ती पाए पे सिजदात माथा थ তোমার কুদরতি পায় সেজে দাতে মাতা ঠেখয় আল্লাহু হো আলা হো

तुम्हारे दरबारे लाखों शुक्रिया जनाई ओ मौला तुम्हारे दरबारे लाखों शुक्रिया जनाई ओ मौला तुम्हार गुजरीती पाए तुम्हार गुजरीती पाए सिर दाते माथा ठगए तुम्हारे दरबारे लाखों शुक्रिया जनाई ओ मौला तुम्हारे दरबारे लाखों शुक्रिया जनाई ओ मौला তোমার নিয়ে আমতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মাল্লা মনের গোলে পড়েছি তোমার নিয়ে আমতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মাল্লা মনের গোলে পড়েছি তোমার আমতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা গলে পড়েছি তুমি এক আল্লাহ আল্লাহ তুমি যত আল্লাহ আল্লাহ দিল জান আল্লাহ আল্লাহ মেহেরবান আল্লাহ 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 তুমি তো পৃথিবী তোমার প্রেমাই ভেদেছ সদাই তোমার দরবার খুশি রাজা দাই বঙ্গলা তোমার দরবারে লাখো শুকরিয়া রাজা দাই বমলা তোমার কুদরতি পায়ে তোমার কুদরটি পায়ে মাথা থাই তোমার দরবারে লাখো খুশ গ্রে আজা নেলা তোমার দরবারে লাখো খুশ গ্রে আজা নাই মৌলা তুমি আসল জানি বাকি সবই তো বেরকার শত ভুলের পরে তোমার মত কে দেখা তুমি আসল জানি বাকি সবই তো বেল শত ভুলের পরে তোমার মত কে দেখা তুমি আসল বাকি সবই তো বেকার শত পরে তোমার মত কে দেখা তুমি শুরু আল্লাহ আল্লাহ তুমি শেষ আল্লাহ আল্লাহ দমে দম আল্লাহ আল্লাহ প্রেমের ধ্যান আল্লাহ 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 তুমি তো বারবার বিপদ কি মুসিবত সব হতাশায় আরো জ্বলে তো সদাই तुम्हारे दरबारे लाखों शुक्रिया आजा ही ओ मौला तुम्हारे दरबारे लाखों शुक्रिया आजा ही ओ मौला तुम्हार कुदरौती पाए तुम्हार कुदरती पाए फिर माथा ठक তোমার দরবারে লাখ শুকরিয়া জানাঈ ও মওলা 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 তোমার দরবারে লাখ শুকরিয়া জানাঈ ও মওলা